আমি এখন আছি ঘাগড়া দক্ষিণপাড়া খানবাড়ি মসজিদ। তো এটা হচ্ছে গিয়ে শেরপুর জায়গায় মসজিদটা অবস্থিত। তো এই মসজিদে আসার কারণ হচ্ছে এই মসজিদটা নাকি অনেক আজবীয় মসজিদ, কারণ এই মসজিদে প্রায় শত শত বছর আগে কেউ বলতে পারে না এই মসজিদটা নাকি একা একা নির্মাণ হয়েছে, যেটাকে বলা হয় গৈবী। তো আজকে আমরা এই মসজিদটাকে এক্সপ্রেশন করে দেখব যে এই মসজিদটা সম্পর্কে। তো এখন আমরা এই জায়গাটাকে ঘুরে ফিরে দেখলাম। আর এই জায়গাটার হিস্ট্রিটা হচ্ছে, এই জায়গাটা প্রায় নাকি কত বছর আগে যেন এই জায়গাটাই মানে এই মসজিদটা নির্মাণ হয়, মানে একা একাই, যেটাকে বলা হয় যে গৈবি, এই মসজিদটা হচ্ছে সেটা। একটা জিনিস জানি যে ওই মসজিদে এত বেশি জায়গা নাই, মানে মোটামুটি জায়গা আছে, প্রায় ধরেন 15-20 জন মানে নামাজ পড়া যায়। মানে এই মসজিদে এখনও নামাজ পড়া যাবে, মানে এখনও নামাজ পড়ে। তো চিন্তা করছি যে আমরা ইফতারিটা এখানে করে ফেলবো, মানে এই মসজিদের দিকে। আর হচ্ছে গিয়ে এই মসজিদেই নামাজটা পড়বো। আমি মানে মানুষের কাছ থেকে শুনছি যে এরকম মসজিদ নাকি আছে, বাট এরকম যে মসজিদ যে একা একা নির্মাণ হয় এটা আমি কখনো দেখি নাই। এই ফার্স্ট আমি এরকম মসজিদ দেখতে পাইলাম যে এই মসজিদের এরকম মানে গুলা বিষয়গুলা শুনতেও পারলাম। এখন বর্তমানে দেখাশোনা করছে গিয়ে একজন এই এলাকার চেয়ারম্যান। তো চেয়ারম্যানটার নাম এই মুহূর্তে আমি বলতে পারছি না। তো এই মসজিদটাকে দেখাশোনা করছে। তো বাকি কথা আমরা মসজিদের ভিতরে গিয়ে দেখি যে এই মসজিদটা কেমন, আর বাকি কথা মসজিদের ভিতরে গিয়ে হচ্ছে। তো এখন আছি আমি মসজিদের ভিতরে। এই মসজিদটার বয়স হচ্ছে গিয়ে প্রায় 412-13 বছরের মতন হবে এই মসজিদটার বয়স। তো এই মসজিদটার বিষয়ে আমি এতটা বেশি ধারণা রাখিনি, বাট এই মসজিদটার বিষয়ে এত কিছু বলতে পারবো না। তো এই জিনিসটা আমি আগে কোন লক্ষ্য করিনি যে শেরপুরে এরকম একটা মসজিদ আছে। কেউ এখন পর্যন্ত বলতে পারে না এই মসজিদটা নির্মাণ কে করেছে বা কিভাবে হয়েছে, কেউ বলতে পারে না। এই মসজিদটা নিজে নিজেই নির্মাণ হয়েছে।
আচ্ছা আঙ্কেল, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাসে আল্লাহ খুব ভালো রাখছে। উত্তর মেঘালয় প্রদেশ সংলগ্ন শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার ঘাগড়া খানবাড়ি পুরাতন জামে মসজিদ। এই মসজিদটি মূলত এখানে একটা কালো পাথর ছিল, পাথরে লেখা ছিল। সংস্কারের বয়স প্রায় 350 বছর, প্রায় 500 বছর এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা শেরপুর জেলার ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদের মধ্যে যেমন মায়েশাবা মসজিদ, বারোদারে মসজিদ এবং ঘাগড়া খান পুরাতন মসজিদ। ঘাগড়া খান পুরাতন মসজিদ এটা উল্লেখযোগ্যভাবে প্রমাণিত। এটা সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চল থেকে ধর্মপ্রাণ মুসলমানরা মসজিদে আসেন, দেখতে আসেন, নামাজ পড়েন, নামাজ খুব ভালো লাগেন।
হ্যাঁ।
আমাদের মসজিদের ইমাম সাহেব, ওনার বাড়ি নেত্রকোনা, উনি মুফতি রফিকুল ইসলাম। ওনার ওই যে উনি ওখানে দাঁড়াচ্ছেন, উনি একজন খুব আল্লাহওয়ালা মানুষ। এবং আমাদের এই মসজিদের যে মুয়াজ্জিন, উনিও শ্রীবর্দী বাড়ি, একজন হাফেজ। এমনকি আমরা এই এলাকাবাসী এবং বাইরে যারা আসেন এখানে আবাদত করতে, যারা ধর্ম মসজিদ আবাদত খুব ভালো লাগে, খুব শান্তি পাই।
আর মানুষ যে বলে যে এই মসজিদের বয়স নাকি 500 বছর, বাট এটা কতটুকু সত্যি আর নির্মাণ হয়েছে নাকি এটা নিজে নিজে, মানে গৈবী যেটাকে বলা হয়, যে না মানুষ তৈরি করছে, কোনটা?
না, এই মসজিদের যে এখানে মার্বেল পাথর, কালো পাথর লেখা ছিল, এখানে যে সন তারিখ ছিল, তাতে এটা মাস 5-6 মাস আগে চুরে নিয়েছে।
হুম হুম।
কারণ এটা হয়তো চোরেরা ভাবছে যে এটা হয়তো কষ্টিক পাথর, কেউ বলতো কষ্টিক পাথর, কেউ কালো পাথর, এটা আমরা জানি না। এখানে যে সন তারিখ লেখা ছিল, তো তাতে বোঝা যায় যে এই মসজিদ সংস্কারের বয়স 350 বছর।
হ্যাঁ হ্যাঁ
প্রত্নতত্ত্ব বিভাগ পরীক্ষা নিরীক্ষা করে জানাইছে যে এর আগের যে ইট সিমেন্ট বালু ছিল, এটা সুরকি পাথরের গাঁথা, তাতে প্রায় 500 বছর বলেন। আসলে মূলত প্রযুক্তি বা বিজ্ঞান এটা বিশ্বাস করে না যে এমনি গায়েবী, হয়তো মানুষই নির্মাণ করছে। যেহেতু সন তারিখ আছে, প্রায় 500 বছর উল্লেখ করতেছে, তাহলে তো নিশ্চয়ই মানুষই নির্মাণ করছে।
হ্যাঁ, হয়তো এটা মানুষ নির্মাণ করতে পারে, কারণ 500 বছর হয়তো কেউ জন্ম হয় নাই, জানবে কেন যে হয়তো এটা নির্মাণ হয়েছে, এটা জানি।
এইটা যে বিভিন্ন এইভাবে ইয়ের যে পরীক্ষা নিরীক্ষা আমাদের এখন প্রযুক্তি বিজ্ঞান, ইট সিমেন্ট বালু এগুলো পরীক্ষা করে বুঝতে পারতেছে যে প্রায় 500 বছর।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই। তো চাচাকে ধন্যবাদ। আর চাচা, আমি জানি না যে চাচা যেটা বলছে এটা সত্য, তো আমিও জানি না যে এই জায়গাটার আর কি নির্মাণটা হয়েছে, এটা কি নিজে নিজে না চাচার মুখ থেকে তো নিজের আপনারা শুনলেন যে এই জায়গাটা আপনার নির্মাণ হয়নি, যতটুকু আর কি বললো, তো ততটুকু। তো চাচা ভালো থাকবেন আর আমাদেরকে ভিডিওতে হেল্প করার জন্য।
হ্যাঁ, আমরাও আমরা দোয়া করি এলাকার পক্ষ থেকে অভিনন্দন জানাই। তোমরা ছাত্র মানুষ, তোমরা দিন দিন আরো উন্নতি হও, আরো অবগত হও, আরো এগিয়ে যাও। তুমি ব্লগার, এটা জানি খুব খুশি হলাম। তুমি বাংলাদেশের চতুর্থ, তুমি প্রথম হও, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো এই ছিল মানে আজকীয় মসজিদটা আর কি ব্লগ করার ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর আমি রিয়েল টাইম কোথায় থাকি না থাকি এটা যদি ফলো করতে চান তাহলে আমাকে ইনস্টাগ্রাম ফলো করতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আগামী অন্য কোনো ভিডিওতে দেখা হবে।